আসসালামু আলাইকুম, Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনাদের ঠিকানায় আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি। সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনি ঘরে বসে অর্ডার করুন আমাদের এই মালামালগুলো। বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য যে কোনো ধরনের ডিজাইন সামগ্রী আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ উপজেলায়। এক ভদ্রলোক তার একটি সুবিশাল কমিউনিটি সেন্টারের জন্য এই রাজমহল কার্নিশ ডিজাইনগুলো অর্ডার করেছেন। দুইশো পিস কার্নিশ ডিজাইন যাবে আজকে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ উপজেলায়। দেখতে পাচ্ছেন এগুলো রাজমহল কার্নিশ ডিজাইন। এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অত্যাধুনিক ডিজাইনের সকল ধরনের কার্নিশ ডিজাইন সামগ্রী পেয়ে যাবেন এবং আপনার বিল্ডিংয়ের জন্য যাবতীয় সাজ সৌন্দর্যের সকল ধরনের এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ডিজাইন সামগ্রী আমরা সুলভ মূল্যে সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি করে থাকি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নম্বরে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের একটি গাড়ি এখানে লোড হচ্ছে এবং আরও একটি গাড়ি এখানে অপেক্ষায় আছে। এই গাড়িটি লোড হওয়ার পরে আমাদের এই নীল গাড়িটি যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের কাছে বিল্ডিং এর আকর্ষণীয় সকল ধরনের ডিজাইন সামগ্রী পেতে আজই যোগাযোগ করুন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়।